বন্ধুরা, আজ যে কথা তোমরা শুনতে যাচ্ছ তা তোমাদের জীবনের সবচেয়ে সুন্দর খবর হতে পারে। এ সেই মুহূর্ত যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছ, এক প্রার্থনা যা এখন পূরণ হতে চলেছে। হয়তো এখনই তুমি সেটি অনুভব করছো না, কিন্তু তোমার জীবনে কিছু খুব বড় কিছু আসতে চলেছে, এক আশীর্বাদ যা তোমার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। যখন ভাগ্য নিজের গতিপথ পাল্টায় তখন তা আগে এক ইশারা পাঠায়, আর এই শব্দগুলো, এই কণ্ঠস্বর, সেই ইশারা। যদি এই ভিডিওটি তোমার চোখের সামনে এসেছে তাহলে জেনে নিও তোমার বছরের পর বছরের প্রার্থনা এবার ফল দিতে শুরু করেছে। তুমি অনেক কিছু সহ্য করেছ, অনেক দিন অপেক্ষা করেছ, তুমি সেই রাতগুলো দেখেছ যখন সারা পৃথিবী ঘুমিয়েছিল, কিন্তু তোমার চোখের স্বপ্ন জাগ্রত ছিল। তুমি সেই দিনগুলো দেখেছ যখন পৃথিবী হাসছিল, কিন্তু তুমি নিজের সাহস খুঁজে চলেছিল। কিন্তু এখন সেই সব কিছু শেষ হতে চলেছে। এখন তোমার প্রার্থনা পূর্ণ হওয়ার সময় এসে গেছে। আজ এমন কিছু হতে চলেছে যা তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। অনেক সময় মনে হয় আমাদের প্রার্থনাগুলো যেন বাতাসেই মিলিয়ে যাচ্ছে। আমরা কোনো অলৌকিক ঘটনার কোন উত্তর খুঁজতে থাকি, এমন কোন মুহূর্তের যা আমাদের সব কষ্টের অবসান ঘটাবে। আর আজ সেই মুহূর্ত তোমার খুব কাছাকাছি এসে গেছে। হয়তো তুমি তা চোখে দেখতে পাচ্ছ না, কিন্তু নিঃসন্দেহে অনুভব করতে পারছ। যেই মুহূর্তে এই ভিডিওটি তোমার সামনে এসেছে, সেই মুহূর্তেই এটি তোমার ভাগ্যকে স্পর্শ করেছে। এটি কোন কাকতালীয় ঘটনা নয়, আর এটি কোন সাধারণ ভিডিও নয়। এটি এক বার্তা মহাবিশ্বের ঈশ্বরের সেই শক্তির যা এই সমগ্র সৃষ্টিকে পরিচালনা করে। আর যদি এই বার্তাটি তোমার কাছে পৌঁছেছে তাহলে বুঝতে হবে তুমি খুব বিশেষ একজন, কারণ এই ইশারা শুধু তাদের কাছেই পৌঁছায় যাদের জীবনে কোনো বড় পরিবর্তন আসতে চলেছে। হয়তো তুমি অনুভব করেছ সম্প্রতি তোমার সঙ্গে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে, এমন কিছু ইশারা যা তুমি বুঝতে পারনি। সেই প্রজাপতি যা হঠাৎ এসে তোমার কাঁধে বসে গেল, সেই পুরনো গান যা হঠাৎ রেডিওতে বেজে উঠল আর তোমার চোখে জল এনে দিল, সেই অচেনা মানুষ যে তোমাকে দেখে হঠাৎ হেসে উঠল। এগুলো কোন কাকতালীয় ঘটনা ছিল না, এগুলো আসলে মহাবিশ্বের পাঠানো ইশারা ছিল। যদি তুমি আজ এই ভিডিওটি শুনছ তাহলে বুঝতে হবে সেই শক্তি তোমার খুব কাছে রয়েছে। সে তোমার প্রতিটি প্রার্থনা শুনছে, তোমার প্রতিটি অস্ত্র দেখছে আর তোমার প্রতিটি আশা পূরণের জন্য প্রস্তুতি নিচ্ছে। তোমার শুধু একটি কাজ করতে হবে, তোমার নেতিবাচক চিন্তাগুলো ছেড়ে দিতে হবে। যা পেরিয়ে গেছে তা ভুলে যাও, যে কষ্ট তোমাকে পেয়েছে তাকে ক্ষমা করে দাও আর নিজেকে সেই প্রেম আর আলো গ্রহণ জন্য প্রস্তুত করো যা তোমার জীবনে আসতে চলেছে।
কারণ আর কোন অপেক্ষা নেই। খুব শীঘ্রই তুমি সেই সব কিছু পেতে চলেছ যা তুমি কোনদিন কল্পনাও করনি। সেই ভালোবাসা যা সত্যিকারের, সেই সাফল্য যা স্থায়ী, সেই সুখ যা তোমার হৃদয়ের গভীরতম স্তর পর্যন্ত পৌঁছাবে। আর যখন এইসব ঘটবে, তখন তুমি বুঝতে পারবে যে এই ভিডিওটি ছিল তোমার জীবনের সবচেয়ে সুন্দর ইশারা। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে এক নতুন সূচনার জন্য, এক নতুন আলোর জন্য, আরেক নতুন জীবনের জন্য। অনেক সময় মনে হয় যে আমরা সবকিছু ঠিকঠাক করছি, পরিশ্রম, প্রার্থনা, ভালো কাজ, তবুও জিনিসগুলো যেন আমাদের আশা অনুযায়ী হচ্ছে না। তোমারও নিশ্চয় এমন অনুভব হয়েছে, তাই না? যেন প্রতিটা দরজা বন্ধ, প্রতিটা পথ কঠিন। কিন্তু সত্যিটা হল, যখন চারপাশ সবচেয়ে অন্ধকার হয় তখনই সূর্যোদয় সবচেয়ে কাছে থাকে। আর আজ সেই সূর্যোদয়ের প্রথম রশ্মি তোমার জীবনকে স্পর্শ করতে প্রস্তুত। মহাবিশ্ব কখনো দেরি করে না, সে কেবল সঠিক সময়ের অপেক্ষা করে। আর যখন সেই সঠিক সময় আসে তখন সে আমাদের এমন পথে নিয়ে যায় যার স্বপ্ন আমরা কোনোদিন দেখিওনি। যদি তোমার মনে হয় যে এতদিনের যাত্রা কঠিন ছিল, তবে জেনে রাখো তোমার সেই কষ্টগুলো আসন্ন আনন্দের জন্যই ছিল, যা এখন তোমার জীবনে আসতে চলেছে। হয়তো তুমি লক্ষ্য করেছ সম্প্রতি কিছু ছোট্ট ছোট্ট অলৌকিক ঘটনা ঘটছে, যেমন কোনো পুরনো সমস্যা হঠাৎ মিটে গেছে, কোন নতুন সুযোগ সামনে এসে দাঁড়িয়েছে, যেসব মানুষ দূরে চলে গিয়েছিল তারা আবার ফিরে আসছে। এগুলো সবই ইঙ্গিত যে মহাবিশ্ব তোমার কথা শুনে ফেলেছে। তোমার প্রার্থনা, তোমার আশা এখন কেবল বাতাসে ভেসে বেড়াচ্ছে না, বরং বাস্তবে রূপ নিতে চলেছে। তোমাকে শুধু একটি কাজ করতে হবে, তোমার হৃদয়ে বিশ্বাস ধরে রাখতে হবে। যখনই কোন নেতিবাচক চিন্তা আসবে তাকে ভালোবাসা দিয়ে বিদায় জানাতে হবে। যখনই কোনো ভয় এসে দাঁড়াবে তাকে বিশ্বাস দিয়ে রূপান্তর করতে হবে, কারণ তোমার জীবনে যা আসতে চলেছে তা এতটাই সুন্দর যে তা তোমার অতীতের সব কষ্টকে মুছে দেবে। মনে রেখো, যা কিছু এখনও তোমার জীবনে আসেনি তা আসবেই, তবে সঠিক সময়ে। আর সম্ভবত সেই সঠিক সময় এখন এসে গেছে। হে প্রিয় আত্মা, এই বার্তাটি কেবল তোমার জন্য। আর যারা এটিকে হৃদয়ে গ্রহণ করবে তারাই সেই পথে চলতে পারবে যা তাদের স্বপ্ন আর লক্ষ্যের কাছে নিয়ে যাবে। তোমার শুধু নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং এই বার্তাটিকে তোমার জীবনের অংশ করে তুলতে হবে। যত তুমি এই মহাবিশ্বে বার্তাকে গ্রহণ করবে ততই তুমি অনুভব করবে যে তোমার জীবনে এক নতুন শক্তি ও দিক প্রবেশ করতে শুরু করেছে। এটি কোন সাধারণ পরিবর্তন নয়, বরং এক অলৌকিক রূপান্তর যা তোমার জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। তোমার ভিতরে যে শক্তি আছে তা এখন জাগতে শুরু করেছে। এই বার্তাটি পাঠানো হয়েছে যাতে তুমি সেই শক্তির অস্তিত্ব অনুভব করতে পারো। যারা এটিকে সত্যভাবে বুঝতে পারবে তারা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও চমকপ্রদ মুহূর্তগুলোর সাক্ষী হবে। তোমাকে তোমার ভয়কে ছাড়তে হবে, তোমার সংশয়কে অতিক্রম করতে হবে এবং সেই পথে চলতে হবে যা তোমার জন্য প্রস্তুত করা হয়েছে। এই বার্তাটি এক উপহার, তবে মনে রেখো, উপহার তখনই মেলে যখন তুমি তা গ্রহণ করতে প্রস্তুত থাকো, আর সেই গ্রহণের জন্য তোমাকে পুরোপুরি প্রস্তুত থাকতে হবে। মহাবিশ্ব তোমাকে এক নতুন সুযোগ দিচ্ছে, আর এটি সম্পূর্ণভাবে তোমার উপর নির্ভর করছে যে তুমি সেটিকে সঠিকভাবে ব্যবহার করবে কিনা। এই সময় তোমাকে তোমার সমস্ত শক্তিকে ইতিবাচক পথে কাজে লাগাতে হবে। তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি কথা এবং প্রতিটি কাজের প্রভাব তোমার জীবনের ওপর পড়বে। তাই এই সময়কে পুরো সচেতনতার সঙ্গে কাজে লাগাও। তোমার চারপাশের শক্তিকে অনুভব করো এবং সেটিকে তোমার জীবনে পরিবর্তন আনার জন্য ব্যবহার করো। এই বার্তাটি এক প্রকার আশীর্বাদ। এটিকে উপেক্ষা করা মানে নিজের সঙ্গে অন্যায় করা। কারণ যখন তুমি এটিকে পুরোপুরি বুঝতে পারবে তখন তোমার জীবনের দিক পরিবর্তন হতে দেরি হবে না। যখনই তুমি পরিবর্তনের পথে পদক্ষেপ নেবে, মহাবিশ্ব তোমাকে পুরোপুরি সমর্থন করবে। এখন সেই সময় যখন তোমাকে তোমার পূর্ণ অভ্যাস এবং চিন্তাধারা ছেড়ে দিয়ে নতুন পথে হাঁটতে হবে। মহাবিশ্ব যে সংকেত পাঠাচ্ছে সেগুলো তোমাকে এক নতুন দিক দেখানোর জন্য। এটি এক সুযোগ যা হারানো উচিত নয়। তোমার লুকিয়ে থাকা ভাগ্য এখন জাগতে চলেছে। তোমাকে শুধু তোমার ভেতরের কণ্ঠস্বর শুনতে হবে। এই পৃথিবীর সবকিছুই শক্তি। আমাদের মহাবিশ্ব শক্তিতে পূর্ণ এবং এই শক্তি এক অদৃশ্য ক্ষমতার মত আমাদের চারপাশে সর্বদা বিরাজমান। একে তুমি মহাবিশ্বের শক্তি, দৈবীয় শক্তি বা মহাজাগতিক শক্তি যে কোন নামে ডাকতে পারো। এই শক্তি তোমার প্রতিটি কথা শুনে তোমার প্রতিটি প্রার্থনার উত্তর দেয় এবং তোমার জীবনকে এক নতুন পথে নিয়ে যেতে সদা প্রস্তুত থাকে। যখন তুমি এই শক্তির ওপর বিশ্বাস রাখো তখন এটি অসম্ভব কেউ সম্ভব করতে পারে। তোমাকে এটি অনুভব করতে হবে, এর সংকেতগুলো বুঝতে হবে এবং তোমার হৃদয়ে এর জন্য স্থান দিতে হবে। তবে প্রশ্ন হল যে কিভাবে তুমি বুঝতে পারবে যে এই শক্তি তোমার সঙ্গে যুক্ত আছে কিনা। প্রথমেই তোমার জীবনে কিছু আশ্চর্যজনক ঘটনা ঘটতে শুরু করবে। কখনো কি এমন হয়েছে যে তুমি কোন কিছুর কথা ভাবছ আর হঠাৎ সেটি তোমার সামনে এসে পড়ছে? যেমন তুমি কোনো পুরনো বন্ধুর কথা ভাবলে আর হঠাৎই তার ফোন চলে এলো। এটি সেই অদৃশ্য শক্তির সংকেত যে সে তোমার সঙ্গে আছে। যখন তুমি এই শক্তির সঙ্গে যুক্ত হও তখন তোমার ভেতর এক গভীর শান্তি অনুভূত হয়। যে কোন সমস্যাই হোক না কেন তোমার মনে হয় সব ঠিক হয়ে যাবে। যেসব জিনিস তুমি কাকতালীয় ভাবতে সেগুলো আসলে এই অদৃশ্য শক্তির অলৌকিক কাজ হতে পারে। যদি তুমি সম্প্রতি এমন কিছু অভিজ্ঞতা করেছ যা অসম্ভব মনে হচ্ছিল, তাহলে সেটি একটি সংকেত যে এই শক্তি তোমার সঙ্গে রয়েছে।
এই শক্তিকে অনুভব করার আরও অনেক উপায় আছে, যেমন ধ্যান এবং প্রার্থনা। যখন তুমি ধ্যান করো বা প্রার্থনা করো, তখন তুমি এই শক্তির সঙ্গে গভীরভাবে সংযুক্ত হয়ে যাও। প্রতিদিন কয়েক মিনিট ধ্যানের সময় ব্যয় করো এবং এই শক্তির সঙ্গে কথা বলো। তোমার জীবনে যা কিছু ভালো আছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। যখন তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো, তখন এই শক্তি আরও সক্রিয় হয়ে ওঠে। এই শক্তি তোমার ইচ্ছা এবং স্বপ্ন সম্পর্কে সবকিছু জানে, কিন্তু তোমাকে তোমার উদ্দেশ্য স্পষ্টভাবে প্রকাশ করতে হবে। যা চাইছ তা হৃদয় থেকে চাও এবং পূর্ণ বিশ্বাস রাখো। এই অদৃশ্য শক্তি তোমার জীবনে এমন সব বিষয় আনতে পারে যা তুমি কল্পনাও করোনি। যদি তুমি কিছু চাও এবং তার জন্য পুরো নিষ্ঠার সঙ্গে চেষ্টা করছো, তাহলে এই শক্তি তোমাকে সঠিক পথে নিয়ে যাবে। তোমার সমস্যাগুলি এবং দুশ্চিন্তাগুলি অদৃশ্য হতে শুরু করবে। এই শক্তি তোমার প্রতিটি সমস্যার সমাধান খুঁজতে সাহায্য করে। এই শক্তিকে পুরোপুরি গ্রহণ করো। এই শক্তি তোমার জীবনে তখনই পুরোপুরি কাজ করতে পারবে যখন তুমি এটিকে খোলা মনে গ্রহণ করবে। তোমার ভয়, সন্দেহ এবং সংশয় ছেড়ে দাও। তোমার মন এবং হৃদয়কে উন্মুক্ত রাখো। যখন তুমি এটিকে সম্পূর্ণভাবে গ্রহণ করো, তখন এটি তোমার জীবন পরিবর্তন করতে শুরু করে। তোমার পরবর্তী পদক্ষেপ হওয়া উচিত তোমার শক্তিকে ইতিবাচক রাখা। নেতিবাচক চিন্তা এবং অনুভূতি থেকে দূরে থাকো। মহাবিশ্ব সবসময় তোমার সঙ্গে কথা বলে। এর সংকেতগুলো বোঝার চেষ্টা করো। তোমার অনুভূতিগুলো যতটা সম্ভব ইতিবাচক রাখো এবং মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। এই অদৃশ্য শক্তি শুধু একটি ভাবনা নয়, এটি এক জীবন্ত শ্বাস প্রশ্বাস নেওয়া শক্তি যা প্রতিটি মুহূর্তে তোমার চারপাশে কাজ করছে। এটি অনুভব করতে হলে তোমাকে তোমার অন্তর্দৃষ্টির সঙ্গে সংযুক্ত হতে হবে। যখন তুমি তোমার ভেতরে শান্তি এবং ভারসাম্য নিয়ে আসো, তখন এই শক্তি আরও স্পষ্টভাবে কাজ করতে শুরু করে। এই শক্তির সঙ্গে যুক্ত হওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ উপায় হল ইচ্ছার স্পষ্টতা। যখন তুমি এই অদৃশ্য শক্তির কাছে কোনো প্রার্থনা করো, তখন তা পুরো স্পষ্টতা এবং আবেগের সঙ্গে প্রকাশ করো। তোমার ইচ্ছাগুলো কাগজে লিখে রাখো এবং সেগুলোর সঙ্গে কিছু সময় কাটাও। কল্পনা করো যে তোমার সেই ইচ্ছা ইতিমধ্যেই পূর্ণ হয়েছে। এই শক্তি তোমার অনুভূতি এবং বিশ্বাসের ওপর প্রতিক্রিয়া জানায়, তাই তোমার অনুভূতিগুলো পুরোপুরি এতে মিশিয়ে দাও। তুমি এটাও দেখতে পাবে যে তোমার চারপাশের প্রকৃতি তোমাকে এই শক্তির অস্তিত্বের প্রমাণ দিচ্ছে। যখন হঠাৎ করে আবহাওয়া পরিবর্তন হয়, কোনো ফুল ফোটে বা পাখির ঝাঁক তোমার পাশে দিয়ে উড়ে যায়, তখন সেটি সংকেত যে এই শক্তি সক্রিয় আছে। হে প্রিয় আত্মা, এই ছোট্ট ছোট্ট বিস্ময়গুলো চিনতে শেখো এবং সেগুলোর জন্য কৃতজ্ঞতা করেছে সেই জিনিসের জন্য যা মৃত মনে হচ্ছিল। এটা না বুঝেই যে তুমি এমন এক সময় ছিলে যা অদৃশ্য হলেও অত্যন্ত প্রয়োজনীয় ছিল।
হে প্রিয় আত্মা, তোমার শত্রুরা ভেবেছে যে তুমি হেরে গেছ। তারা ভেবেছে তুমি হয়তো হাল ছেড়ে দিয়েছ, কারণ তোমার কণ্ঠস্বর শোনা যাচ্ছিল না, তোমার সাফল্য দেখা যাচ্ছিল না, তোমার উন্নতির কোনো চিহ্নই চোখে পড়ছিল না। কিন্তু তারা এটা জানত না, তুমি চুপচাপ ভেতরে জ্বলছিলে। হ্যাঁ, তোমাকে মৃত বলে ঘোষণা করে দেওয়া হয়েছিল। হে প্রিয়, তোমার নীরবতা দুর্বলতা ছিল না, এটা ছিল মহাবিশ্বের পরিকল্পনা। যখন সবাই তোমার চূড়ান্ত পতনের অপেক্ষায় ছিল, তখন উপরে বসা শক্তি তোমার শিকড়কে আরও গভীরে পাঠাচ্ছিল, তোমার বিশ্বাসকে আবেগের বাইরে আরও দৃঢ় করা হচ্ছিল, চাপের মধ্যে তোমার চরিত্র গড়ে তোলা হচ্ছিল, আর অন্ধকারে তোমার দূরদর্শিতাকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল। কারণ শুধু তারাই উচ্চতায় পৌঁছে সেই আলো সামলাতে পারে যারা গভীরে থেকেছে। আর যদিও তারা ভেবেছিল যে তুমি শেষ হয়ে গেছ, তোমার গল্পের পৃষ্ঠা বন্ধ হয়ে গেছে, মহাবিশ্ব তখন লিখছিল এক নতুন অধ্যায় যা প্রতিটি যুক্তিকে চ্যালেঞ্জ করবে। তোমার শিকড় নির্বতায় বেড়েছে, কিন্তু তোমার ফল হবে সবার সামনে। এখন শোনো, তোমাকে মানুষের প্রশংসা পাওয়ার জন্য তৈরি করা হয়নি, তোমাকে মহাবিশ্বের গর্বের জন্য তৈরি করা হয়েছে। এর মানে হল তোমার পরীক্ষাগুলোকে কখনো বুঝতে পারবে না তারা যারা কেবল বাইরের জিনিস দেখে। যে দেরি মনে হচ্ছিল তা আসলে এক পরিকল্পনা ছিল, যে একাকিত্ব মনে হচ্ছিল তা আসলে এক সঠিক সামঞ্জস্য ছিল। মনে রেখো, মহাবিশ্ব তোমাকে শাস্তি দিতে আলাদা করেনি, বরং সঠিক জায়গায় বসানোর জন্য করেছে। আর যখন তারা তোমার হার মেনে নেওয়ার উদযাপন করছিল, তখন মহাবিশ্ব তোমার নতুন শুরুতে কাজ করছিল। এখন আসে সবচেয়ে অবাক করা অংশ। হে প্রিয়, তোমার শিকড়ের গভীরতা নির্ধারণ করবে যে তোমার সাফল্য কতটা উচ্চতায় যাবে। যা আসছে তা এতটাই বড় হবে যে তারা অস্বীকার করতে বাধ্য হবে যারা ভেবেছিল তুমি শেষ প্রশংসার জন্য নয়, বরং এই সত্য স্বীকার করার জন্য যে সবসময় ওপরওয়ালার হাতি ছিল এর পেছনে। হে প্রিয়, কষ্টের সময়ও তুমি থেমে যাওনি, তুমি প্রস্তুতি নিচ্ছিলে, তুমি হারিয়ে যাওনি, তোমাকে আড়াল করা হচ্ছিল। এটা শেষ ছিল না, এটা ছিল সেই বিস্ফোরণের আগের নির্ভরতা। আর এই মুহূর্তে যখন তুমি এটা শুনছ, তখন সেই অদৃশ্য জগতে কিছু নড়াচড়া শুরু হয়ে গেছে। যেমন কোন বীজ মাটি চিরে বের হয়, যেমন কোন গাছ পৃষ্ঠভেদ করে উঠে আসে। তারা ভেবেছিল তুমি শেষ হয়ে গেছ, কিন্তু তারা জানত না যে তোমার সফলতার শিকড় এবার প্রস্তুত হয়ে গেছে। আর যখন শিকড় প্রস্তুত হয় তখন আসন্ন বৃদ্ধি কেউ আটকাতে পারে না। তবে সাবধান থেকো, কারণ তোমার জীবনে যা উন্মোচিত হতে চলেছে তা ছোট্ট হবে না। হ্যাঁ, তা কোনোমতেই লুকানো থাকবে না এবং তাদের জন্য মোটেও আরামদায়ক হবে না যারা তোমার পতনের উপর বাজি ধরেছিল। মহাবিশ্ব তোমাকে এজন্য তুলছে না যে তাদের প্রমাণ করুক যে তারা ভুল ছিল। সে তোমাকে তুলছে যাতে দুনিয়া দেখতে পায় যে তার বিশ্বাস সবসময় তোমার সাথে ছিল। এখন সেই মুহূর্ত এসে গেছে যখন তুমি শুধু দাঁড়িয়ে থাকবে না। এখন সেই সময় যখন তোমার গল্প নিজেই কথা বলবে। অনেকেই তোমাকে কেবল বাইরে থেকে দেখেছে, কিন্তু ভেতরের আগুন বোঝেনি। তারা তোমাকে মাপতে চেয়েছে, কিন্তু তোমার উচ্চতা দেখেনি। তারা তোমাকে ওজন করতে চেয়েছে, কিন্তু তোমার শক্তি অনুভব করেনি। তারা ভেবেছিল তুমি একজন ছোট্ট মানুষ, যে সহজে টিকতে পারবে না, যে পড়ে গিয়ে আবার উঠতে পারবে না। কিন্তু তারা ভুলে গিয়েছিল তোমার ভেতরে সেই শক্তি ছিল যাকে কোন শব্দ নিভিয়ে দিতে পারে না, যাকে কোন পরিস্থিতি ভেঙে ফেলতে পারে না। তোমার ভেতরের সেই আবেগ, সেই আগুন যা তোমাকে চুপচাপ জ্বালিয়ে প্রতিদিন প্রস্তুত করছিল, এখন সামনে আসতে চলেছে। হে প্রিয় আত্মা, মহাবিশ্ব তোমাকে একা ফেলে দেয়নি। প্রতিটি কঠিন সময়, প্রতিটি রাত যখন তুমি চুপচাপ অশ্রু ফেলেছ, প্রতিটি মুহূর্ত যখন দুনিয়া তোমাকে বুঝতে পারেনি, সেসবই ছিল তোমার জন্য একটা প্রশিক্ষণ। এটা সেই প্রস্তুতি যা শুধু তারা বুঝতে পারে যারা সত্যে ডুবে আছে। এখন তোমার পরিশ্রমের ফল, তোমার ধৈর্যের শক্তি, তোমার বিশ্বাসের ক্ষমতা সবার সামনে আসবে। যারা তোমাকে হালকা করে দেখেছে, যারা তোমাকে অবহেলা করেছে, এবার তারা তোমাকে দেখে হতবাক হয়ে যাবে। কারণ এখন তুমি শুধু নিজের গল্প বলছ না, তুমি সেই শক্তির রূপ নিচ্ছ যাকে কেউ থামাতে পারবে না। এখন পর্যন্ত তোমার যাত্রা ছিল নীরব, কিন্তু সেই নীরবতা প্রতারণা ছিল না। সেই নীরবতা তোমার ভেতরে মহাবিশ্বের শক্তি গড়ে তুলছিল। সেই নীরবতা তোমার চরিত্রকে শানিত করছিল, তোমার সংকল্পকে আরও দৃঢ় করছিল। আর এখন যখন তোমার সময় এসে গেছে, তখন প্রতিটি জিনিস যা তোমার বিরুদ্ধে মনে হচ্ছিল তা তোমার পক্ষে বদলাতে শুরু করেছে। এখন তারা যারা তোমাকে তুচ্ছ ভেবেছিল, তারা তোমার আসল শক্তি দেখে অবাক হয়ে যাবে। কারণ মহাবিশ্ব তোমার গল্পকে শুধু উপেক্ষা করেনি, বরং সেই গল্পকে প্রস্তুত করেছে যা ইতিহাসে লিপিবদ্ধ হবে। হে প্রিয়, তোমার এই প্রত্যাবর্তন শুধু তোমার জয় নয়, এটা একটি বার্তা। এই বার্তা তাদের জন্য যারা ভেবেছিল তুমি হেরে গেছ। এই বার্তা তাদের জন্য যারা তোমাকে ভুল প্রমাণ করেছিল, যারা তোমার পরিশ্রমকে হালকা ভেবেছিল, তোমার সংগ্রামকে উপেক্ষা করেছিল। এই বার্তা বলে প্রতিটি পতন, প্রতিটি বাধা, প্রতিটি কঠিন সময় কেবল তোমাকে আরও উপরে তোলার উপায় ছিল। আর এখন এই মুহূর্তে যখন তুমি এটা শুনছ, তখন তোমার ইতিহাসের নতুন অধ্যায় শুরু হচ্ছে। মনে রেখো, তোমাকে দুনিয়ার প্রশংসার জন্য তৈরি করা হয়নি। তোমাকে সেই শক্তির জন্য এবং সেই মহাবিশ্বের জন্য তৈরি করা হয়েছে যা সবসময় তোমার সাথে থেকেছে। তোমার আসল পরীক্ষা কেবল তখনই বোঝা যায় যখন মানুষ নিজেকে ভেতর থেকে দেখার চেষ্টা করে। যে দেরি হয়েছে তা কেবল এজন্যই যাতে তোমার প্রস্তুতি সম্পূর্ণ হয়ে যাক।
এতদিন তোমার যে একাকিত্ব লেগেছিল তা এজন্যই যে তোমার মনোযোগ আর শক্তি ভেতর থেকে জন্ম নিক। এখন তোমার পরিশ্রম আর তোমার এতদিনের প্রস্তুতির আসল দাম সবার সামনে আসবে। তোমার জন্য এই সময় শুধু শুরু নয়, বরং এক নতুন পৃথিবী গড়ার সময়। এখন যা কিছু আসছে তা সাধারণ কিছু হবে না। এটা সেই সুযোগ যেখানে তোমার আসল শক্তি, তোমার শীত, তোমার বিশ্বাস সব প্রকাশ পাবে। যারা তোমাকে হালকাভাবে নিয়েছিল, এখন তাদের জন্য এটা চোখ খুলে দেওয়ার মতো অভিজ্ঞতা হবে। তারা দেখবে যে কেবল বাইরের জিনিস দিয়েই কোন মানুষের মূল্যায়ন করা যায় না। তোমার প্রস্তুতি, তোমার নির্ভরতা, তোমার পরিশ্রম, এসব এখন সবার সামনে আসবে। হে প্রিয়, তুমি এখন মনোযোগ দাও। তোমার সামনে যে নতুন শুরু এসেছে তা কেবল তোমার জন্য নয়, বরং তাদের জন্য যারা তোমার বিরুদ্ধে ছিল। এটা তাদের দেখানোর সময় যে তাদের অনুমান ভুল ছিল। এটা তোমার ধৈর্য, তোমার পরিশ্রম আর তোমার বিশ্বাসের জয়। এখন যে পৃথিবী তোমাকে হালকা ভাবত, তারা তোমার শক্তির সামনে মাথা নত করবে। এই সময় শুধু জয়ের নয়, বরং সম্মান, মর্যাদা আর আসল পরিচয়েরও। মনে রেখো যে প্রতিটি কঠিন সময়ে, প্রতিটি অন্ধকার, প্রতিটি রাত তোমাকে দুর্বল দেখানোর চেষ্টা করেছিল, তা আসলে তোমাকে শক্তিশালী করার মাধ্যম ছিল। তোমার নির্বতা দুর্বলতা ছিল না, বরং শক্তির প্রস্তুতি ছিল। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি অশ্রু, প্রতিটি সংগ্রাম তোমার জয়ের জন্য প্রস্তুত করা হয়েছিল। এখন যে শক্তি ভেতর থেকে উঠে এসেছে তা বাইরে থেকে দৃশ্যমান হবে। এটা শুধু তোমার জন্য নয়, বরং সবার জন্য শিক্ষা যারা তোমাকে হালকা ভেবেছিল। অনেকেই তোমাকে শুধু বাইরে থেকে মেপেছে, তোমাকে শুধু উপরিভাগে দেখেছে, কিন্তু তারা কখনো দেখেনি যে তোমার ভেতরে কতটা আগুন জ্বলছিল। তারা তোমাকে হালকাভাবে নিয়েছিল, তোমার সংগ্রামকে উপেক্ষা করেছিল, তারা তোমার পরিশ্রমকে অবহেলা করেছিল। কিন্তু তারা জানত না যে তোমার প্রস্তুতি এত গভীর আর এত শক্তিশালী যে মহাবিশ্বের আর কোন বাধাই তোমাকে থামাতে নড়া রাচড়া শুরু হয়ে গেছে। যেমন কোন বীজ মাটি চিরে বের হয়, যেমন কোন গাছ পৃষ্ঠভেদ করে উঠে আসে। তারা ভেবেছিল তুমি শেষ হয়ে গেছ, কিন্তু তারা জানত না যে তোমার সফলতার শিকড় এবার প্রস্তুত হয়ে গেছে। আর যখন শিকড় প্রস্তুত হয় তখন আসন্ন বৃদ্ধি কেউ আটকাতে পারে না। তবে সাবধান থেকো, কারণ তোমার জীবনে যা উন্মোচিত হতে চলেছে তা ছোট্ট হবে না। হ্যাঁ, তা কোনোমতেই লুকানো থাকবে না এবং তাদের জন্য মোটেও আরামদায়ক হবে না যারা তোমার পতনের উপর বাজি ধরেছিল। মহাবিশ্ব তোমাকে এজন্য তুলছে না যে তাদের প্রমাণ করুক যে তারা ভুল ছিল। সে তোমাকে তুলছে যাতে দুনিয়া দেখতে পায় যে তার বিশ্বাস সবসময় তোমার সাথে ছিল। এখন সেই মুহূর্ত এসে গেছে যখন তুমি শুধু দাঁড়িয়ে থাকবে না। এখন সেই সময় যখন তোমার গল্প নিজেই কথা বলবে। অনেকেই তোমাকে কেবল বাইরে থেকে দেখেছে, কিন্তু ভেতরের আগুন বোঝেনি। তারা তোমাকে মাপতে চেয়েছে, কিন্তু তোমার উচ্চতা দেখেনি। তারা তোমাকে ওজন করতে চেয়েছে, কিন্তু তোমার শক্তি অনুভব করেনি। তারা ভেবেছিল তুমি একজন ছোট্ট মানুষ, যে সহজে টিকতে পারবে না, যে পড়ে গিয়ে আবার উঠতে পারবে না। কিন্তু তারা ভুলে গিয়েছিল তোমার ভেতরে সেই শক্তি ছিল যাকে কোন শব্দ নিভিয়ে দিতে পারে না, যাকে কোন পরিস্থিতি ভেঙে ফেলতে পারে না। তোমার ভেতরের সেই আবেগ, সেই আগুন যা তোমাকে চুপচাপ জ্বালিয়ে প্রতিদিন প্রস্তুত করছিল, এখন সামনে আসতে চলেছে। হে প্রিয় আত্মা, মহাবিশ্ব তোমাকে একা ফেলে দেয়নি। প্রতিটি কঠিন সময়, প্রতিটি রাত যখন তুমি চুপচাপ অশ্রু ফেলেছ, প্রতিটি মুহূর্ত যখন দুনিয়া তোমাকে বুঝতে পারেনি, সেসবই ছিল তোমার জন্য একটা প্রশিক্ষণ। এটা সেই প্রস্তুতি যা শুধু তারা বুঝতে পারে যারা সত্যে ডুবে আছে। এখন তোমার পরিশ্রমের ফল, তোমার ধৈর্যের শক্তি, তোমার বিশ্বাসের ক্ষমতা সবার সামনে আসবে। যারা তোমাকে হালকা করে দেখেছে, যারা তোমাকে অবহেলা করেছে, এবার তারা তোমাকে দেখে হতবাক হয়ে যাবে। কারণ এখন তুমি শুধু নিজের গল্প বলছ না, তুমি সেই শক্তির রূপ নিচ্ছ যাকে কেউ থামাতে পারবে না। এখন পর্যন্ত তোমার যাত্রা ছিল নীরব, কিন্তু সেই নীরবতা প্রতারণা ছিল না। সেই নীরবতা তোমার ভেতরে মহাবিশ্বের শক্তি গড়ে তুলছিল। সেই নীরবতা তোমার চরিত্রকে শানিত করছিল, তোমার সংকল্পকে আরও দৃঢ় করছিল। আর এখন যখন তোমার সময় এসে গেছে, তখন প্রতিটি জিনিস যা তোমার বিরুদ্ধে মনে হচ্ছিল তা তোমার পক্ষে বদলাতে শুরু করেছে। এখন তারা যারা তোমাকে তুচ্ছ ভেবেছিল, তারা তোমার আসল শক্তি দেখে অবাক হয়ে যাবে। কারণ মহাবিশ্ব তোমার গল্পকে শুধু উপেক্ষা করেনি, বরং সেই গল্পকে প্রস্তুত করেছে যা ইতিহাসে লিপিবদ্ধ হবে। হে প্রিয়, তোমার এই প্রত্যাবর্তন শুধু তোমার জয় নয়, এটা একটি বার্তা। এই বার্তা তাদের জন্য যারা ভেবেছিল তুমি হেরে গেছ। এই বার্তা তাদের জন্য যারা তোমাকে ভুল প্রমাণ করেছিল, যারা তোমার পরিশ্রমকে হালকা ভেবেছিল, তোমার সংগ্রামকে উপেক্ষা করেছিল। এই বার্তা বলে প্রতিটি পতন, প্রতিটি বাধা, প্রতিটি কঠিন সময় কেবল তোমাকে আরও উপরে তোলার উপায় ছিল। আর এখন এই মুহূর্তে যখন তুমি এটা শুনছ, তখন তোমার ইতিহাসের নতুন অধ্যায় শুরু হচ্ছে। মনে রেখো, তোমাকে দুনিয়ার প্রশংসার জন্য তৈরি করা হয়নি। তোমাকে সেই শক্তির জন্য এবং সেই মহাবিশ্বের জন্য তৈরি করা হয়েছে যা সবসময় তোমার সাথে থেকেছে। তোমার আসল পরীক্ষা কেবল তখনই বোঝা যায় যখন মানুষ নিজেকে ভেতর থেকে দেখার চেষ্টা করে। যে দেরি হয়েছে তা কেবল এজন্যই যাতে তোমার প্রস্তুতি সম্পূর্ণ হয়ে যাক।
এতদিন তোমার যে একাকিত্ব লেগেছিল তা এজন্যই যে তোমার মনোযোগ আর শক্তি ভেতর থেকে জন্ম নিক। এখন তোমার পরিশ্রম আর তোমার এতদিনের প্রস্তুতির আসল দাম সবার সামনে আসবে। তোমার জন্য এই সময় শুধু শুরু নয়, বরং এক নতুন পৃথিবী গড়ার সময়। এখন যা কিছু আসছে তা সাধারণ কিছু হবে না। এটা সেই সুযোগ যেখানে তোমার আসল শক্তি, তোমার শীত, তোমার বিশ্বাস সব প্রকাশ পাবে। যারা তোমাকে হালকাভাবে নিয়েছিল, এখন তাদের জন্য এটা চোখ খুলে দেওয়ার মতো অভিজ্ঞতা হবে। তারা দেখবে যে কেবল বাইরের জিনিস দিয়েই কোন মানুষের মূল্যায়ন করা যায় না। তোমার প্রস্তুতি, তোমার নির্ভরতা, তোমার পরিশ্রম, এসব এখন সবার সামনে আসবে। হে প্রিয়, তুমি এখন মনোযোগ দাও। তোমার সামনে যে নতুন শুরু এসেছে তা কেবল তোমার জন্য নয়, বরং তাদের জন্য যারা তোমার বিরুদ্ধে ছিল। এটা তাদের দেখানোর সময় যে তাদের অনুমান ভুল ছিল। এটা তোমার ধৈর্য, তোমার পরিশ্রম আর তোমার বিশ্বাসের জয়। এখন যে পৃথিবী তোমাকে হালকা ভাবত, তারা তোমার শক্তির সামনে মাথা নত করবে। এই সময় শুধু জয়ের নয়, বরং সম্মান, মর্যাদা আর আসল পরিচয়েরও। মনে রেখো যে প্রতিটি কঠিন সময়ে, প্রতিটি অন্ধকার, প্রতিটি রাত তোমাকে দুর্বল দেখানোর চেষ্টা করেছিল, তা আসলে তোমাকে শক্তিশালী করার মাধ্যম ছিল। তোমার নির্বতা দুর্বলতা ছিল না, বরং শক্তির প্রস্তুতি ছিল। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি অশ্রু, প্রতিটি সংগ্রাম তোমার জয়ের জন্য প্রস্তুত করা হয়েছিল। এখন যে শক্তি ভেতর থেকে উঠে এসেছে তা বাইরে থেকে দৃশ্যমান হবে। এটা শুধু তোমার জন্য নয়, বরং সবার জন্য শিক্ষা যারা তোমাকে হালকা ভেবেছিল। অনেকেই তোমাকে শুধু বাইরে থেকে মেপেছে, তোমাকে শুধু উপরিভাগে দেখেছে, কিন্তু তারা কখনো দেখেনি যে তোমার ভেতরে কতটা আগুন জ্বলছিল। তারা তোমাকে হালকাভাবে নিয়েছিল, তোমার সংগ্রামকে উপেক্ষা করেছিল, তারা তোমার পরিশ্রমকে অবহেলা করেছিল, কিন্তু তারা জানত না।